আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক এবং ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে আমরা আসছি আপনার সামনে। তাহলে আর দেরি কিসের, আলো নিভিয়ে শুনতে থাকুন আমাদের আজকের এপিসোড।
যতক্ষণ থেকে আপনি শুরু করেছেন প্রথম থেকে আপনার সাথে আছি, আশা করি ইনশাল্লাহ সামনেও থাকবো। আমার যে এখন ঘটনাটা শেয়ার করবো, আমার এক রুমমেট, আমরা একসাথে চাকরি করি, তার বাড়ি ইন্ডিয়া কেরালাতে। ইন্ডিয়া কেরালা একটি গ্রামকে নিয়ে ঘটনাটা, তাই আমি তার মতন করে শেয়ার করতে চাই। ঘটনাটি প্রায় 80-90 সাল আগে, যেমন আপনার 1930-35 সাল এরকম হবে ঘটনাটা। তো ওই গ্রামটা ছিল নদীর পাড়ে, লম্বা লম্বি নদীর পাড় দিয়ে গ্রামটা ছিল। তো ওই গ্রামের এক পাশে ছিল নদী, অন্য পাশে ছিল আপনার ধানের জমি। আপনারা জানেন কেরালাতে আপনার নারকেল গাছ, তারপরে আপনার কলা বাগান, এগুলো সবচেয়ে বেশি ওই সময় থেকে শুরু হয়। তো ওই গ্রামে একজন জমিদার ছিল। মোটামুটি সবাই জানে জমিদার তেমন ভালো মানুষ না, তার ব্যাকগ্রাউন্ডও খুব খারাপ, এটা সবাই মোটামুটি জানে। আমার যে বন্ধুটা ঘটনাটা শেয়ার করছে, ওই গ্রামের একটি দরিদ্র ফ্যামিলি। ওই ফ্যামিলিতে আপনার তিনজন, একজন বাবা, একজন মা, একটি মেয়ে। মেয়েটার নাম হলো রূপা। রূপার বাবা, রূপার মা। খুব দরিদ্র ফ্যামিলি ছিল। বাবাটা কোনো কাজকর্ম কিছুই করতো না, পাওনাদার থেকে টাকা নিয়ে কোন রকমের সংসারটা চালাতো, আর মা জমি টমি কিছু চাষ টাস করতে পারতো। তো হঠাৎ একদিন দেখা গেছে কি আপনার বাবাটা আবার জুয়া টুয়া খেলতো, অনেক টাকা ঋণ দিয়ে রয়ে গেছে। তো যারা টাকা পাওনাদার বাসায় এসে একদিন ওর বাবাকে, রূপার বাবাকে মারধর করে। তো মারধর করার পরে ওই দিন রাত্রি থেকেই রূপার বাবাকে আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। এরকম ভাবে এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ হওয়ার পর যারা পাওনা দ্বারা ওনারা তো আর ওয়েট করবে না, তো ওরা এসে আপনার ওদের বাড়ি কিছু জমি ছিল, ওগুলো পুরোটাই দখল করে নিয়ে গেছে। তো এখন রূপার মা তখন কি করবে? রূপার বয়স তেমন নয়, 3-4 বছর হবে এরকম। তো ওই রূপার মা চিন্তা করে দেখছে আমি আর কোথায় যাব, ঠিক আছে একটু জমিদার বাড়িতে যাই, গিয়ে দেখি কোনো কিছু হয় কি না। তো জমিদার বাবুটা মোটামুটি ভালো ছিল আর কি, তেমন যে ভালো তাও না, মোটামুটি ভালো ছিল। তখন কান্নাকাটি করার পর রূপাকে দেখে, রূপা খুব সুন্দর ছিল, একমার এক ঝি ছিল, মেয়ে ছিল সরি। রূপাকে দেখে মোটামুটি জমিদার বাবু খুব পছন্দ করে। ওনারও কোন মেয়ে ছিল না, ওনার তিনটা ছেলে ছিল।
তো এই বলছে যে ঠিক আছে, তাহলে তোমরা থাকো, কাজকর্ম করো আমার বাসাতে, বড় হলে তোমার মেয়েকে আমি বিয়ে দিয়ে দেবো। তো এই আশায় আপনার রূপার মা কাজ শুরু করে। যখন রূপার 12 থেকে 13 বছর হয় তখন তার মা হঠাৎ করে মারা যায়। তার মা হঠাৎ করে মারা যাওয়ার পরে রূপা খুব কান্নাকাটি করে, যেরকম মা মারা গেলে সন্তান যেটা করে ওইটাই আর কি। তো কান্নাকাটি করে খুব আপসেট থাকে। তখন তার 14 বা 13 বছর বয়স সম্ভবত। তো আরো 5-6 মাস যাওয়ার পরে জমিদার বড় ছেলের সাথে একটা তার সম্পর্ক করে। সম্পর্ক এককালীন হওয়ার পরে চলতেই আছে। কিছুদিন পরে রূপা বুঝতে পারে সে প্রেগনেন্ট। তখন আপনার জমিদার বড় ছেলেকে একদিন রাতে ছাদের মধ্যে নিয়ে বলতেছে, আমি তো প্রেগনেন্ট, আমাকে তুমি বিয়ে করতে হবে, তুমি যদি আমাকে এখন বিয়ে না করো আমি সমাজে মুখ দেখাতে পারবো না। তখন জমিদার ছেলেটা ওকে একটু আশ্বাস দেয়, ঠিক আছে আমি কি দেখি আমার মা বাবার সাথে আলাপ করে তোমাকে আমি পরে জানাবো। তো এরকম এক সপ্তাহ চলে যায়, কিন্তু ওই জমিদার যার সাথে রূপা সম্পর্ক ওকে মানে ধরা কাছে বলার জন্য বা একটু একলা কথা বলার জন্য কোনো সুযোগ পাচ্ছে না। তো হঠাৎ একদিন জমিদারের বউয়ের বাবার বাড়ি থেকে খবর আসে, তো বাবা খুব অসুস্থ, ওনাকে যেতে হবে। তখন তো আর গাড়ি ঘোড়া ছিল না, তখন নৌকার পথে ছিল, যেতে 3-4 দিন লাগতো, আসতে 3-4 দিন, এরকম 8-10 দিন যাওয়া আসে চলে যায়। তো উনি পরের দিন সকালে রওনা হয় জমিদারের বউ। তখন আপনার ওই দিন রাত্রে আবার রূপা জমিদারের বড় ছেলের সাথে আবার যোগাযোগ করে ওর সাথে সাথে। এক সময় আপনার অনেক কথা মার্কেটিং হয়। জমিদার ছেলেকে বলতেছে, দেখো আমি তো একজন জমিদারের ছেলে, আমি যদি তোমাকে বিয়ে করে আমার মা বাবার মান সম্মান থাকবে না, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিব, তুমি অন্য কোনো জায়গার মধ্যে তোমাকে বিয়ে দিয়ে দেবো, তুমি চলে যাবে এখান থেকে, আমি কিছু টাকা পয়সা দিব। রূপা মানতে রাজি না, ও ওর কাছে বিয়ে হবে। তো এই ঘটনাটা জমিদার কিছুটা বুঝতে পারে, ওদের সাথে কথা বলার সময় জমিদার কিছুটা টের পায়। তো এই পরের দিন সকালে জমিদার বড় ছেলের সাথে জমিদার কথা বলে, কি ঘটনা কি আসে বিষয়। তখন বড় ছেলে সবকিছু খুলে বলে। খুলে বলার পরে তো একটু রাগান্ত ভাব হয় ভাই। তখন আবার ওনারা একটা প্ল্যান করে যে ঠিক আছে, আজকের রাত্রে রূপাকে ছাদের উপর নিয়ে আসো, বলো কথা আছে। তুই ছাদের উপর নিয়ে আসে, কথা আছে, বলো তুমি তাকে টাকা দিবে, স্বর্ণ দিবে, যদি মানে তো মানলি, না মানলে পরেরটা দেখা যাবে। ওনারা একটা প্ল্যান করে ওকে ছাদে নিয়ে আসে, জমিদার বাইরে ছাদে নিয়ে আসে। জমিদার বাইরে যেরকম হয়, যা বলার নতুন কোনো বলার কোনো প্রয়োজন নাই, সবাই জানে কিরকম হয় জমিদার বাড়িগুলো।
তো আপনার রাত্রে আসার পরেও ওই ছেলেটা একই প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটা মানে না, রূপা মানে না। এক সময় আপনার কি হয়, একটা দস্তাদস্তি মানে হাতাহাতি পর্যায়ে চলে যায়। তখন জমিদারে আর জমিদার ছেলে মিলে ওকে ছাদ থেকে ফেলে দেয়। ছাদ থেকে ফেলে দেওয়ার সাথে সাথে রূপা মানে মারা যায়নি, কিছুটা হয়তো জীবিত ছিল। তখন ওনারা তাড়াতাড়ি করে নিচে যায়। নিচে গিয়ে এসে দুজন বাড়ির পাহারাদার যে জমিদার, ওনাকে ডাক দেয়। ওনাকে মোটা অঙ্কের টাকা দিয়ে মুখ বন্ধ থাকার জন্য বলে। জমিদারের বাসার পাশেই একটা নারকেল গাছ ছিল, একটা কলা গাছ, একটা নারকেল গাছ বাগান ছিল। ওই বাগানে একটি নারকেল গাছের নিচে রূপাকে কবর দিয়ে দেয়, মাটি চাপা, কবরও না দাফনও না কোনো কিছুই না, মাটি চাপা দিয়ে এক বস্তার ভিতরে ভরে বস্তাটা পার অসমত তো রাত হয়ে গেছে, রশিও পায় না। তো এক পাহারাদারের গলার গামছা দিয়ে ওই বস্তার মধ্যে বাঁধে বাঁধে মাটির নিচে চাপা দিয়ে চলে আসে। এভাবে তো কয়েকদিন যায়, যাওয়ার পরে জমিদার বউ বাসায় চলে আসে। আসার পরে বলতেছে রূপা কোথায়? রূপা তো বলতেছে এক ছেলের সাথে সম্পর্ক ছিল, তুমি যাওয়ার পরে ও সুযোগ পেয়ে গেছে, আমরা তো জমিদারি নিয়ে ব্যস্ত থাকি, তেমন তো কিছু দেখে দিই না, ও তো টাকা পয়সা নিয়ে এসে চলে গেছে। তো রূপার মা একটু মন খারাপ করছে, মেয়েটাকে আমি নিজের মেয়ের মতন দেখতাম, খুব বিশ্বস্ত করতাম, আদর করতাম, এভাবে চলে গেল, আমাকে বললেই তো পারতো, আমি নিজেই ওকে বিয়ে দিয়ে দিতাম, যেহেতু ওর মার কাছে আমি বলছিলাম। তো আর কি করার আছে, এটাই মেনে নিছে। তো হঠাৎ আপনার একদিন এক তান্ত্রিক আসে, কাপালি কাপালি এরকম তান্ত্রিকের মতো উনি আসে। আয়সা জমিদারের বাড়িতে আসে। আয়সা বলতেছে এ বাড়িতে খুব খারাপ কিছু হবে, মানে ভবিষ্যৎবাণী বলতেছে এ বাড়িতে খুব খারাপ কিছু হবে। ওনাদেরকে একটা বই দেখাচ্ছে। তো যেহেতু অনেক মহিলা মানুষ, জমিদারের বউ খুব ডরে যে বলতেছে বাবা কি হয়েছে? বলতেছে তোমাদের খুব খারাপ কিছু হয়েছে এ বাড়িতে। তো ওনারা বলতেছে আমরা কি করতে পারি, তোমাদের ভবিষ্যতে খুব খারাপ যাবে। তখন বলতেছে এটা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? আমি একটু পূজা করে দেবো তোমাদেরকে, আমি ধ্যানে বসবো, কিছু সামান লাগবে। উনি বলতেছে তোমার ফ্যামিলির সবাই কাপড় নিয়ে আসো। কাপড় নিয়ে আসছে। তারপরে আপনার বিভিন্ন ধরনের যেগুলো ইউজ করে এগুলো জিনিস নিয়ে আসার জন্য বলছে। তো উনি এগুলো জিনিস নিয়ে আসছে। আইসা তিনি একটা ধ্যান দূর করে।
বলতেছে আজ থেকে কোনো সমস্যা হবে না, আমি চলে যাই। উনি চলে গেছে। ও তান্ত্রিক হঠাৎ করে যেভাবে এসেছিল হঠাৎ করে চলে গেছে। ওই দিনকার রাত্রে এত তুফান ওই জমিদার বাড়ির মধ্যে, ঝড় তুফান, রাত্রে প্রচুর ঝড় তুফান। এখন বাসার মধ্যে যে জমিদার বাড়িতে যে দুইজন পাহারাদার ছিল, ওনার তো ঝড় বৃষ্টিতে বাড়ি পাহারা দেওয়া সম্ভব না, ওনাদের যে রুমের মধ্যে চলে যায়। তো চলে যাওয়ার পরে তখন দুজন পাহারাদার ছিল, তো দুজনের মধ্যে একজন কিছুটা তন্দ্রার মধ্যে চলে যায়, হয়তো বা ঘুমাই নাই। আরেকজন বসে রয়েছে আর কি, হারিকেন জ্বালিয়ে, হারিকেন হতে সবাই বুঝেন, হারিকেন জ্বালিয়ে বসে আছে। হঠাৎ বাইরে দেখে ঝড় বৃষ্টির মধ্যে দরজার সামনে কি একটা যেন দাঁড়িয়ে আছে একজন পাহারাদার। উনি দেখতেছে ফার্স্টে, প্রথম দেখে উনি বলতেছে হয়তোবা বাড়িতে বাসার ভিতর থেকে কেউ বাড়িয়েছে। উনি একটু দরজাটা খুলে যে মাত্র সামনে দাঁড়ালো, একটা কালো একটা হাওয়ার মতন ওনাকে টেনে বাইরে নিয়ে যায়, টেনে নিয়ে যায়, টেনে বাইরে নিয়ে চলে যায়। তখন ভিতরে যে ছিল উনি ঘুম তো ছিল না, কিন্তু রুম দরজা যদি কেউ খুলে বাসায় বাইরে যদি হঠাৎ করে স্পিডে চলে যায় বাতাসের সাথে, তো উনি হঠাৎ চমকে উঠে উঠে দরজার ফাঁক দিয়ে উনি দেখে কালো একটা আবায়ক, মানে কিরকম বলতে একটা বড় ধরনের একটা জানোয়ারের মতো, কিছুটা নেকড়ের মতো, এরকম অনেক বড়। এটা কি করছে, ওই যে প্রথম যে পাহারাদারটা ওনার ঘাড় ধরে কামড় দিয়ে ঘাড়টা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে পরে থেকে নিচে ছেড়ে দিয়ে কালা হওয়াটা চলে যায়। আর ঝড় তুফান প্রচুর হয়। তো পরের দিন সকাল ওটা দেখে সাথে সাথে ওই পাহারাদার ওই রুমের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থাকে। তো পরের দিন সকালে জমিদার বাড়ির সবাই যখন ঘুম থেকে উঠে দেখে এই অবস্থা, বাইরের মধ্যে একটা লাশ এবং সে লাশটা গলা ছিঁড়া, কে যেন কামড় দিয়ে গলা ছিঁড়ে ফেলছে। তখন জমিদার সবাই বলতেছে হয়তো বা জঙ্গল টঙ্গল এদিকে আছে, বাঘ টাগ হইতে পারে বা জঙ্গলের কোনো পশু এসে এরকম বল এটা করতে পারে। তখন রুমের ভিতরে এসে দেখে ও অজ্ঞান, কোনো সেন্স নেই। ওকে কথা বলতে বলে, তারপরে সেন্স আসে কিন্তু কথা বলতে বলে কথা বলতে পারে না। তাকে বলে কি হয়েছে কি আসে, সে কোনো ধরনের কথা বলতে পারে না, বাকবিদ্ধ হয়ে যায়, কোনো ধরনের কথাই বলতে পারে না। তো জমিদারে চিন্তা করে সবাইকে বলছে দেখো এটা হয়তো বা ডরে কিছু নাই, এটি তো জঙ্গল টঙ্গল আছে টাছে, হয়তো বা এখান থেকে বাঘ টাগ এসে ওকে এই অবস্থা করছে।
তো ওই দিনকার রাত্রে আবার ঝড় বৃষ্টি শুরু হয়। ঝড় বৃষ্টি শুরু হয়, সেম ঘটনাটা দ্বিতীয় যে পাহারাদার ছিল ওর সাথে এরকম সেম ঘটনাটা হয়। সেম ঘটনাটা হওয়ার পরে তো জমিদারের বাসার সবাই খুব আতঙ্কে চলে যায়, না এটা কোনো বাঘের কোনো কাজ না বা জঙ্গলের কোনো পশুর কাজ নয়, এটা হয়তো বা অন্য কিছু হতে পারে। ওনারা আবার ওই যে তান্ত্রিক, উনি আবার ওই এলাকার এক শ্মশানের মধ্যে উনি ছিল, ওনাকে আবার খবর দেওয়া হয়। তো উনি আসে, আয়সা বলতেছে হ্যাঁ এবারে একটা খারাপ জিনিস আছে, এরা প্রতিশোধ নিয়ে ছাড়বে, প্রতিশোধ যতক্ষণ না নিবে ততক্ষণ সে এখান থেকে যাবে না। তখন জমিদারের বউ কান্নাকাটি করে, বাবা আমাদেরকে বাঁচান। তো ঠিক আছে, তোমার হাজবেন্ড, তোমার স্বামীকে বলো ও কি করছে, কি ধরনের পাপ করছে। তো জমিদার কোনো কিছু বলে না বউকে। তো উনি বলতেছে আমি একটা রাত্রে সন্ধ্যার সময় আসবো, এসে আমি একটা ধ্যানে বসবো, আমি একটা বিরাট ধরনের পূজা করবো এখানে, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে কেউ বাসার থেকে যত ধরনের সাউন্ড শব্দ হবে কেউ বাসার থেকে বের হতে পারবে না। তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। তো উনি আপনার সন্ধ্যাবেলা আসে, এসে ধ্যানে বসে, ওনারা সবাই রুমের ভিতরে দেখে আপনার আবার ঝড় বৃষ্টি নাই, কিন্তু ঝড় আসছে, প্রচুর বাতাস, কোনো বৃষ্টি নাই। উনি সন্ধ্যা থেকে সকাল ভোর পর্যন্ত ছিল। কি করছে উনি কাউকে কিছু বলে নাই, না বলে জমিদার বাড়ির বউকে বলে যায় আজ থেকে কোনো সমস্যা নেই, তোমরা খুব ভালো থাকবে, আমি চলে যাই। ওনাকে দান বিকনে দেওয়ার জন্য, টাকা পয়সা দেওয়ার জন্য আসছিল, কিন্তু কেউ কিছু নেই নাই, প্রথমবারও নেই নাই, দ্বিতীয়বার কি নেই নাই, যার কারণে ওনাদের একটু বিশ্বাস হয়ে গেছে না উনি খুব ভালো মানুষ, যদি টাকার জন্য এগুলো করতো তো টাকা নিত, কারণ ওনার টাকা পয়সা কিছু নেই নাই, উনি চলে গেছে। তো এরকম এক সপ্তাহের মতন ভালো ছিল। এক সপ্তাহ পরে হঠাৎ আপনার জমিদার যে বড় ছেলেটা, সে রুমের দরজা খুলে বাইরের ছাদের দিকে একটু হাঁটাহাঁটি করার জন্য যাবে, এরকম সময় আপনার শুনে কি নুপুরের একটা আওয়াজ। তো হঠাৎ করে চিন্তা করে দেখে বাড়িতে তো তেমন কেউ নাই, উপরের তলার মধ্যে এরকম ছাদের মধ্যে কেউ নুপুর পরে হাঁটাহাঁটি করবে, তার একটা কিউরিওসিটি জাগে। তো সেও ওই সাউন্ডের সাথে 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 ছাদের উপরে যায়, ছাদের উপরে যায়। এটা আবার মানে উনি যে ছাদের উপরে যাচ্ছে বা যেতেছে, এটা আবার জমিদার কিছুটা দেখতে পারে, কারণ উনি মুরব্বী মানুষ, উনি রাত্রে তেমন একটা ঘুমান না। আর ও ঘটনার পরে তিনি জানালা খুলে দেখতে চায় আর কি। তো এক সপ্তাহের মতো হয়ে গেছে, কোনো সমস্যা নাই, উনি জমিদারও কেন কিছু বলে নাই, ছেলেজন ছাদে যাচ্ছে একটু হাওয়া খাওয়ার জন্য যাক, সমস্যা নেই। ছাদে যায়। ছাদে যাওয়ার পরে তো জমিদারও আবার এসে শুয়ে যায়। পরের দিন সকালে দেখে ওনার বড় ছেলের মৃতদেহ নিচে পড়ে আছে, নিচে পড়ে আছে, উপর থেকে ফেলে দেয় বা হাত পা এক ধরনের হামছি, যেরকম একটা বাঘ যদি শিকার করে যেরকম সারা শরীরে ছিন্নভিন্ন করে ফেলছে। এটা দেখে তো আপনার খুব সবাই আতঙ্কের মধ্যে চলে গেছে, কান্নাকাটি বারো বড় ছেলে, সবাই শোক পালনের মধ্যে চলে গেছে, কান্নাকাটি করতেছে। তো আপনার জমিদারের বউ এক ভাই ছিল, সে জিনিসটা বুঝতে পারে, তার শুনে তার ভাগ্নের এই অবস্থা হয়েছে। উনি করছে একজন হুজুর নিয়ে আসছে, খুব নামি হুজুর, অনেক ওই এলাকার খুব মানে নাম দাম আছে ওনার, বা উনি খুব ভালো হুজুর, এরকম সবাই জানে। তো ওনাকে নিয়ে আসে। তো উনি আইসেই বলছে, এ বাড়িতে এত বড় সমস্যা হয়ে গেছে, এখন আমাকে ডাকতেছেন, এখন তো সবাইকে খেয়ে ফেলবে, কাউকে ছাড় দিবে না, এ বাড়িতে খুব খারাপ কিছু আছে। ওই তান্ত্রিকের মতো সে বলে যায়। তো বলতেছে যে আপনার জমিদার, উনি বলতেছে এইটা থেকে কিভাবে রেহাই পায়। তো উনি ওনাকে বলে, আপনি পাপের শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে, আপনি যা করছেন আপনি জানেন, আমি এ বাসায় ঢুকি বুঝতে পারছি কি কি ঘটনা হচ্ছে, আমার চোখের সামনে সবকিছু ভাসতেছে। তো উনি এ ধরনের কথা শুনে জমিদার বউ ওনাকে প্রেশার দিই, কি হয়েছে আপনি বলেন, সবাই আপনাকে এই ধরনের কথা বলতেছে, ঘটনা কি? জমিদার ওই রূপার কথা বলে, রূপার কথা বলে। এখন তো আর কিছু বলার থাকে না, কারণ ফ্যামিলির ভিত্তি ঘটনাটা জানাজানি হয়েছে, বাইরে গেলে তো ওনার এলাকার মানুষ জেনে ফেললে তো অনেক সমস্যা হবে, যার কারণে জমিদার বা কোনো কিছু বলে নাই। এখন এটা থেকে কিভাবে রক্ষা পাবে ওনারা ওই চিন্তায় আছে। তো হুজুর বলে, ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা আসবো, আমার কিছু ছাত্র আসবে, 30 জন ছাত্র আসবে, ওদেরকে নিয়ে আসবো, কিন্তু আপনারা সন্ধ্যার পরে কেউ বাড়িতে বাসা থেকে বেরোতে পারবেন না, যত সাউন্ড হোক যেটাই হোক অনেক কিছু বেরোতে পারবেন না। ওই হুজুর আসছে, ওই দিন রাত্রে আসছে, ওনাদের কিছু নিয়ম বলে দেয়, কিছু সামান টামান এগুলা জিনিসপত্র এগুলো জোগাড় করার জন্য ওনারা এগুলো জোগাড় করে, জোগাড় বলতে 30টা কলসি, 30টা কলসি ভরা পানি, এবং পানিটা খুব পাক পবিত্র জায়গা থেকে নিয়ে আসতে হবে। আর কিছু অন্য কিছু এটা আমি নাই বললাম। তো উনি রাত্রে আসার সন্ধ্যার সময় আসে, ওনারা সবাই নামাজ পড়ে ওই বাড়িতে। নামাজ পড়ার পরে ওনারা সবাইকে বলে আপনারা এখন রুমগুলো সব বন্ধ করে দেন, কেউ বাসার বাইরে আসবেন না, যত ধরনের সাউন্ড শব্দ হোক না কেন। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এত বাতাস, মানে বাড়ি ঘর সব কিছু ভেঙে ফেলবে এরকম বাতাস, আগের থেকে তো হাজার গুণ মানে বেড়ে গেছে। এরকম শব্দ, এরকম সাউন্ড ওনারা শুনতে পাচ্ছে কোন একটা জানোয়ার, কোন একটা জানোয়ার এসে হুঙ্কার দিচ্ছে, আর একটা মেয়েলি কণ্ঠ রাক্ষসের মতন, আমি সবাইকে খেয়ে ফেলবো কাউকে ছাড়বো না, সবাইকে খেয়ে ফেলবো কাউকে ছাড়বো না। একটা হলো জানোয়ার আর একটা হলো আপনার রাক্ষসের মতন একটা মেয়ের কণ্ঠ এরকম ভাবে বলতেছে বাইরে থেকে। তো এরকম চলার পরে ভোর যখন হয় তখন এই শব্দটা কমে যায়, একবার টোটালি কমে যায়। তখন হুজুর বলতেছে আপনার বাড়িতে যে সমস্যা ছিল আমি এই সমস্যার সমাধান করে ফেলছি, কিন্তু আপনার হাজবেন্ড যে জমিদার সে তার পাপের শাস্তি পাবে, প্রকৃতভাবে সে তার পাপের শাস্তি পাবে। তখন আপনার জমিদার বউ বলছে মানে কি আমাদেরকে ঘটনাটি খুলে বলেন। ঘটনাটা খুলে বললাম, প্রথম আপনার বাড়িতে একজন তান্ত্রিক এসেছিল। জি, ওই তান্ত্রিক আর কেউ না, ওই তান্ত্রিক রূপার বাবা ছিল। সে এখান থেকে চলে যায়, চলে গিয়ে সে সাধনা করে 12 বছর একটানা সাধনা করে সে বিরাট অনেক বড় তান্ত্রিক হয়ে আসে, কাপালি। সে তার ওই দিন থেকে যখন সে বুঝতে পারে তার মেয়ের সাথে এরকম ঘটনা ঘটছে, সে ওখান থেকে আসতে আসতে 4-5 দিন সময় লেগে যায়। তখন হঠাৎ করে আপনার বাসাতে আসে, আইসা সে যে দুজন পাহারাদার ছিল ওনাদেরকে কোনো কিছু দেয় বা কোনো কিছু খাওয়ানো হয়, ওনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, ওনারা এই জন্য দুজন দুরাত্রে মারা যায়। আর আপনারা যখন দুরাত্রের পরে ওনার মারা যাওয়ার পর আবার ওকে নিয়ে আসেন, সে আপনাদেরকে প্রথম দিন কিছু কাপড় এগুলা অনেক কিছু আপনাদেরকে থেকে চেয়ে নেয়। এগুলা সব বাসার চারিদিকে এগুলা সে পুঁতে রাখে। এবং আপনারা যে আপনার হাজবেন্ড যে ওই মেয়েটার নারকেল গাছের নিচে দাফন দিয়েছিল, মানে মাটি চাপা দিয়েছিল, সে ওই দিন রাতে ওই লাশটার তার মেয়ের মাথার চুল দিয়ে ওখান থেকে নিয়ে আসে, চুলগুলা নিয়ে আসে, আপনাদের কাপড়গুলা দিয়ে সে ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে পুরা সব জায়গার মধ্যে 30টা জায়গার মধ্যে সে পুঁতে রাখে, যাতে কোনোভাবে একটা তুলে ফেলে যার একটা নষ্ট না হয়। 30টা জায়গার মধ্যে তখন বলতেছে আমি 30 জন হাফিজ নিয়ে এসেছি, কলসি নিয়ে এসেছি, ওই 30 জন এক এক পারা কোরআন পরে ওই জায়গার মধ্যে পানি ঢালে, তখন এই জিনিসটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে সবগুলো আবার মাটি সহ কলসির মধ্যে ভরা হয়। আর ওই মেয়েটা তার শেষকৃত্য মানে দাফন সম্পূর্ণ আপনারা এটার লাশগুলো ওখান থেকে তুলে নিয়ে এসে আপনারা ভালো শ্মশানে দাফন করে দিবেন। তখন উনি বলছে 30টা যে কলসি, এই 30টা কলসি ওর সাথে সাথে দাফন করা হবে এবং যে এরিয়াটাতে তাকে দাফন করাবেন এই এরিয়াটা পুরাটাই পাকা করে দিবেন, যাতে ভবিষ্যতে এগুলো কেউ উঠাতে না পারে। আর ওর বাবা চলে গেছে এখান থেকে, হ্যাঁ, কিন্তু আপনি জমিদার, আপনি যে পাপ করছেন এটার শাস্তি আপনাকে পেতেই হবে। তো এই কথা বলে তো হুজুরও সবকিছু আর খুলে কিছু বলে না।